সর্দার। এই সর্দার বিভিন্নভাবে বিভিন্ন দিকে মানুষ অমুসলিমদেরকে মুসলমান করে প্রায় কোটির মতো, কোটির চেয়ে বেশি মানুষকে মুসলমান করে উনি আজমের শরীফে মাজারে শুয়ে রুহানি ভাবে যাই যখন যেটি স্মরণ করেছে, চোখ থাকলে দেখা যাবে যাচ্ছে আসছে। সুবহানাল্লাহ। আজকের মনে এখানেই থাকলো আলোচনা ইতি। আগামী দিনে হায়াতে বেচারে লাওয়া বিশদবারে হবে ইনশাআল্লাহ। এখন আমরা অবশ্যই আদবের সঙ্গে চলবো, নামাজ যেন কাজা না হয়, ওজিবা আমল কাজা করবেন না। যারা মুনাফিকি করতেছে, হ্যাঁ, যারা ঠিকমতো যাচ্ছে না দরবারেও, তাদেরকেও বুঝানোর চেষ্টা করবেন, যেহেতু তোমাদের এই ভাই কষ্ট পেলে তারা পাবে, তোমাকেও কষ্ট লাগবে, তাদের বোঝানোর চেষ্টা করবেন, চেষ্টা করবেন। হেদায়েতের মালিক আল্লাহ। বুঝ হলে হবে, না হলে না হবে, তোমার তাতে যায় আসে না। তোমার বুঝানোর দরকার বুঝাও, ও বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো, সেই ঠেকা তোমার নেই। সুবহানাল্লাহ। কবিন আদবের সাথে তাহলেই হবে। আর এই যে ভাইটা তোমাকে ইন্টিকাল করছে, আর অকলিয়া কেউ ইতরামি কথা বলো না, কারণ মানুষ হায়াত মৌত বিদায় হবে বাবা, সবাই বিদায় হবে একদিন। আমার বাপ সুস্থ মানুষ, হঠাৎ করে বিদায় হয়ে গেল, সুস্থ মানুষ। অথচ আমার শ্বশুর যায় আমার খাদিম, আমার শ্বশুর কিন্তু আমার খাদিম, দরবার শুরু থেকে আমার খাদিম, যায় না। অনেক সম্পত্তি, গরিব মানুষ নয় কিন্তু অনেক সম্পত্তিও আছে, অনেক অবস্থা ভালো, বিরাট অবস্থা, কিন্তু তারপরেও আমার ওটি যা কষ্ট করেই থাকে, নিচে শুয়ে থাকে, মেজাজ শুয়ে থাকে, তাও কিন্তু যায় না। না বাপ জানের কাছ থেকে ও এখনো বেঁচা আছে, ওর চাইতে বয়সে অনেক ছোট হবে আমার বাপ, তাই আমার বাপই ওর ছোট হবে বয়সে, তাই আমার বাপ বিদায় চলে গেল, ও এখনো বেঁচা আছে। হায়াত কে কখন বিদায় হবে গ্যারান্টি নেই, কাজে পীরক দোষ দিবে যায় না, পীরেরা জানে। আবারও এই যে আজকেও করছি, পীরেরা জানতে পায়, যেহেতু তারা আধ্যাত্মিক কলেজ, আধ্যাত্মিক গায়েবীতে তাদের কাছে অনেক সংকেত আসে, মুড়ি থেকে বিশেষ সংকেত আসে, কই না কই না, অনেক কাছে ডেকালিয়া কই যে তোমার এই সমস্যা হতে পারে আগামী দিনে, তুমি একটু সাবধানে চলাফেরা করো, এইভাবে এইভাবে চলাফেরা করো, ইনকে করে বুঝায় কাছে ডেকা ডেকা নিয়ে।
হ্যাঁ।
তাহলে ওরা আধ্যাত্মিক বোঝে না, বোঝে না?
বুঝলেন?
আধ্যাত্মিক না বুঝলে তাহলে ও পীরগিরি করছে কেন? সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছিলাম যে আমার খেয়াল হচ্ছিল যে এই এই জানাজাতে আমি আসছিলাম, এই জানাজাতে আমি আসছিলাম, আমার 7 দিন আগে খেয়াল হয়েছিল, আমি 7 দিন আগে বুঝতে পারছি। এটা আমি হয়তো বা ওটি ওই দরবারতি হোক আর এটি হোক কোনোটা কষি, এটা একেবারে সাড়ে হাত দিয়ে ওরা প্রচার করেছে যে পীরে জানা গেছে মরে গেছে, তাহলে পীরেই মেরা ফেলছে। কি বিপদ, কি ভুল মন্তব্য চিন্তা ভাবনা। পীরের 14 গোষ্ঠীর ক্ষমতা আছে একজন মেরা ফেলবে?
না।
আল্লাহর ক্ষমতা। আল্লাহ কাকো মারবে, কাকো জেতাবে, সেটা আল্লাহর ব্যাপার। পীরে কখনো চাবে না যে ওই মুরিদটা আমার মারা যায়। তারপর তো জোয়ান মুরিদ তো, এবং ভালো মুরিদ, মুরিদ বলা যায় এক কথায়, জাকের বলা যায়। তাহলে সে জাকের তো আল্লাহর ওলি। এটা আমার মোর্শেদ দলিল দিয়ে গেছে, তার বাপও দলিল দিয়ে গেছে, জাকেরেরা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আবার দিনের খেদমতে রানিং অবস্থায় বিদায় হয়ে গেছে। যা যা কয়ে গেছে সেগুলো তো হয়েছেও। তাহলে উল্টা প্রচার করে মোর্শেদের শানের ক্ষতি করার চেষ্টা করে বেয়াদবি করলেন কেন? যারা করলেন তারা তো বিপদত পড়ছেন, বিপদত পড়েছেন তো তারা। হয়তো না হালকা বোঝা বেড়াচ্ছেন, দুদিন পর হয়তো আরো বেশি হতে পারে বিপদ। কাজেই যারা এরকম ভুল করেছেন তারা অবশ্যই মাফ চাইয়ে নেবেন, যার কাছে ভুল করেছেন তার কাছে, তাহলে আল্লাহ পাক মাফ করে দেবে। আল্লাহ বড় দয়ালু এবং ক্ষমাশীল, আল্লাহ দয়া করে মাফও করে দিতে পারে। কাজে আল্লাহ ইতরামি করবি না বাবা, কে কখন বিদায় হবো গ্যারান্টি নাই। আজকের মনে এখানে এটি টানলাম যে নবীর মহব্বতে সমস্ত আউলিয়ারা দরুদ ও সালাম পড়ল বিনা দলিলে, দলিল তো আছেই, কিন্তু বিনা দলিলে, দলিল তারা ফলো করেনি, বিনা দলিলেই তারা পড়লো। আমরা বসে থেকে লাভ কি? আমরাও দরুদ ও সালাম পড়ি ইনশাআল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, ওলি আল্লাহর ওসিলা লয়া সালাম দে বাংলায় দাঁড়ায়া। কোন উদ্দেশ্যে এসেছিলাম এখানে, সবই দেখেন আপনি শাহে মদিনা, শান্তি যেন হয় তাদের জীবন। আরো যারা এসেছি বিভিন্ন জায়গা থেকে, আমরাও যেন পাই আপনার দয়ার নজর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাম আলাইক নবী গো মোরা যে উম্মত গুনাহগার কবে জানি ডাকো এসে যায় কবর মাঝে যাইতে মরে ওই দিন থাকিবেন পাশে। ইয়া নবী সালাম আলাইক ইয়া রাসূল আলাইক ইয়া হাবিব সালাম আলাইক। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত যা কিছু বললাম, যদি কারো মনে কষ্ট হয়, কষ্ট না নিয়ে আমল করার জন্য চেষ্টা করি, ভুলগুলো বর্জন করি, আর নেকের দিকে আগাই, সামনের দিকে, আল্লাহ রাসূলের সন্তুষ্টির দিকে। আর অবশ্যই সুন্দরভাবে আমরা আমল করব। যারা বায়াত গ্রহণ করি নাই, যারা দূর দূরান্তে থেকে শুনতেছেন, বায়াত গ্রহণ যারা করি নাই করবেন, হক দরবার দেখে, যেখানে হক দরবার পাবেন বায়াত গ্রহণ করবেন বাবারা। আর আজকে এই তকদিরের অনুষ্ঠানে আমরা এ পর্যন্ত অবস্থান করলাম। মাওলা যদি কোনো ভুল বেদবি হয় আল্লাহ আমাদের সকলকেই ক্ষমা করে দিও, আমিন। আল্লাহ হাকিম এই তকদির সুতকদিরে কবুল করে নিন, আমিন বলেন সবাই।
এখন আমার আত্মীয় স্বজন যারা কবরে আছে, আমরা সকলের জন্য দোয়াটা বক্সায় দেই। সবাই হাত তুলি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। চন্দ্র সূরজ দরফে আলো ইয়া মুহাম্মদ মুস্তাফা হাজিয়ান গাজিয়ান আশেকান জাকেরা কোন সাফায়াত ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা মেহেরবান আল্লাহ গো, সে আসর থেকে নিয়ে পর্যন্ত যা কিছু কর্মসূচি আদায় করলাম মাওলা, আয় আল্লাহ ও মেহেরবান, বেদি সাফার জন্য, আয় আল্লাহ মাপের জন্য যা কিছু আমল মোরা করেছি, আয় আল্লাহ ভুলভ্রান্তি মাফ করে কবুল করো। আলোচনা যা করলাম শেষে মিলাদ শরীফ, আয় আল্লাহ তাআলা ও মাওলা কোথাও যদি কোনো ভুল হয়ে যায়, আয় আল্লাহ তোমার দিনের খেদমত কোনো মানুষের কাছে ভুল করি নাই, তোমার দিনের খেদমত ভুল হলে তোমার কাছে হবে আল্লাহ। আয় আল্লাহ তাআলা ভুল বাদবি ক্ষমা করেন, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করেন, সর্বপ্রথম পৌঁছায় দাও আকারে নামদার তাজদারে মদিনা, বুলবুল শাহে বাগে মদিনা, নূর আলা নূর নবী মদিনা, হায়াতুল নবী মদিনা, জিন্দা নবী মদিনা, হাজির নাজির হওয়া নবী মদিনা, ওই দরদির হুজুরি পৌঁছায় দাও আল্লাহ। তিনার খাতিরে আজকের এই উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আমরা এসেছি, আল্লাহ কবুল করে নে মাওলা, সঙ্গে আমাদের আত্মার উন্নতিও দান করে দে মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করো মেহেরবান আহলে বায়াতদের হুজুরি পৌঁছায় দাও, আসহাবে কাবা সাহেবের সুফাদের হুজুরে, জান্নাতুল বাগে জান্নাতুল মাওলা, আল্লাহ জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা, আল্লাহ সকলের হুজুরি পৌঁছায় দাও, শিশু আওলাদেরা আল্লাহ হুজুরি পৌঁছায় দাও, আল্লাহ পৌঁছায় দাও, তবে তাবিনদের হুজুরি পৌঁছায় দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছায় দাও, আল্লাহ পৌঁছায় দাও, চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও, মুজাদ্দিদে নকশবন্দিয়া কাদরিয়া চিশতিয়া ওয়াসিয়া সাবরিয়া মুসাফিরিয়া কলন্দর বাকা বিল্লাহ বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, বদর পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, পীর ফুফু আম্মা জান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও, হযরত সৈয়দ ওয়াজির রহমাতুল্লাহ আলাইহি বোকরা বাগে সাহিত্য রহমত দিয়ে ভরপুর করো, তিনাদের আহাল বুনিয়াদের হুজুরি পৌঁছায় দাও।
আল্লাহ এই বাংলাদেশে তিনার রুহানি আওলাদ যেগুলো আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও রে দয়ার মাওলা। হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হুজুরি আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো, তিনার খাতিরে আল্লাহ আমাদের নেক মকসুদ গুলো কবুল করো আল্লাহ। আজকের এই তকদির সুতকদিরে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা হযরত শাহ সুলতান বলখি বন্ধুর হুজুরি পৌঁছে দাও আল্লাহ, দয়া করো তিনার খাতিরে মোদের দয়া করো আল্লাহ। যাকে এদের হালের উন্নতি দান করো আল্লাহ। যারা বিভিন্ন শয়তানি বালায় গ্রেপ্তার হয়ে গেছে আল্লাহ বাঁচায় লাও রে দয়ার আল্লাহ। অনেকে আযাব গজবে পড়ে গেছে, অনেকে বেদি বেড়াবে, অনেকে রেজেকের অভাবী, অনেকে ঋণগ্রস্ত, অনেকে বিভিন্ন সমস্যায় জর্জরিত। আল্লাহ তাদেরকে বাঁচায় রে, বাঁচায় রে আল্লাহ। আমের মান পৌঁছে দাও রে মুর্শিদ কেবলার হুজুরি, ইরমার হুজুরি, এই দরবারে আল্লাহ আব্দুর রহমান ইয়ামিনী আছে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। আয়াত বলতেছি, আমাদের কারো দরদের বাবা নাই, কারো দরদের মা নাই, কারো দুটি নাই। আল্লাহ সকলের রুহানি আত্মায় সব নজরানা গুলো পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ ও মাওলা, এদের পূর্বপুরুষ কবরে আছে আল্লাহ, সকলের রুহানি আত্মায় পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আমরা দিনের খেদমত অবস্থায় আমাদের কাছ থেকে যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ, যে সমস্ত জাকেরেরা আয় আল্লাহ সকলের হুজুরি পৌঁছে রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। যারা হইতে পারি নাই জাকের হওয়ার তৌফিক দান করে দাও, বুঝ দান করো মাওলা। তুমি হেদায়েতের মালিক, তুমি হেদায়েত দিলে হবে আল্লাহ, দয়া করে কবুল কর মাওলা। আয় আল্লাহ, এ বেদি আর যেন না করে, আর যেন না আসে, আর যেন না জন্মাই, ক্ষমা করে দিও মাওলা। মোরা শেখ পাগল তোমার কাছে দরখাস্ত রাখলাম আল্লাহ, তোমার নবীর খাতিরে দয়া করে ক্ষমা করে দিও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোর নসিব ভালো, তুমি আবার কান্দছে। চোদ্দ গোষ্ঠীর নসিব ভালো।